গিয়ে আপনাকে আল্লাহর বিধান মেনে চলতে হবে। এবার আল্লাহর বিধান আপনি মানলেন না, যখন মানবেন না আপনাকে ধরার জন্য আল্লাহ দারোগা নিয়োগ করেছে। আল্লাহ আপনাকে দুনিয়ার দুনিয়ার দারোগার কাছ থেকে মানুষ হয়তো দশ দিন বাঁচতে পারবে, পারবে না পারবে না, এখানে ধরছে তখন পালিয়ে গেছে অন্য জায়গাতে, কিছুদিন আর আহতে থাকতে পারে, কিন্তু আল্লাহ এমন একটা দারোগা এমন একটা দারোগা নিয়োগ করেছে যার কাছ থেকে কেউ বাঁচতে পারেনি। দুনিয়ার দারোগাকে যদি ধরতে গেছে আর মুখিয়া খালি ফোন করে দেয়, এমএলএ ফোন করে দিয়েছে, যেমনি ধরে লেগেছে তেমনি এমএলএ কে দেখো, এমএলএ কে ফোন করে, এমএলএ দারোগাকে ফোন করে গেছে, হ্যালো, আরে তাহরা के पता बा तू केकरा के अरेस्ट कइले बाड़ा? कुछ नहीं नेताजी। कचे रे वो प्रधान जी के लइका बा, जल्दी से छोड़ दा ना तो तोहर नौकरी खतरे में बा, तोहर नौकरी बचावे के बाद तो जल्दी से छोड़ दा। अपन नौकरी बचावे खातिर एमएलए के दबाव में आके भैया छोड़े के पड़ेला। का हो ठीक बा ना? लेकिन বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দারোগা নিয়োগ করেছে যার ওপরে কাউরির দাবাও চলে না, যার ওপরে কাউরির জোর চলে না, যার ওপরে এমএলএ এর চাপ পড়ে না, যার ওপরে এমপির চাপ পড়ে না। এমন একজন দারোগা যে কাউকে দেখে ভয় করে না, কাউকে দেখে লাজ করে না, কাউকে দেখে দয়া করে না। এ আজ এই দারোগার নাম হলো মালাকুল মউত। এই দারোগার হাতে কেউ বাঁচতে পারেনি। এই দারোগা নবী মুসার কাছে গেলেন, যখন উরসিলা মালাকাল মউত ইলা মুসা, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে মালাকুল মউতের কাছে, মালাকুল মউতকে মুসাকে কাছে পাঠালেন জান কবজ করতে। আর যেমনই যায় মুসাকে বললেন যে আমি তোমার জান কবজ করতে এসেছি। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন, উঠিয়া এক থাপ্পড় একবারে মুসা আলাইহিস সালামকে যেমনি বলেছে যে জান কবজ করতে এসেছি, মরবে না এজন্য মাইরেছে এক চড় একবারে চোখকে, এত তারিখা এসেছে যে ওর চোখ একটা চোখই কানা করে দিয়েছে। এই চোখ আল্লাহ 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 আল্লাহর কাছে কইছে, আল্লাহ কোন লোকের কাছে পাঠাইলে? কইছে কেন রে কি হয়েছে? কইছে লা ইউরিদুল মউত, মরতে চায় না, হ্যাঁ মরতে চায় না, দেখো আল্লাহ মাইরে কি করলে। আল্লাহ বলছেন যা আবার যা। আচ্ছা দুনিয়ার কোন দারোগা এমএলএ কে ধরতে পাঠালছে, আর এমএলএ যদি ডাটিয়ে একটা চড় দেয় আর দেবে?
दोबारा যদি ওকে যাই যা এমএলএ কে ধরে নিয়ে যাবে, हम नहीं जाएंगे सर, एक मर्तबा गए थे तो पीठ गाल मेरा लाल कर दिया, दोबारा जाएंगे तो जो है हड्डी पसली एक कर देगा, हम नहीं जाएंगे। বলবে কিনা ভয়ে যাবে না। কিন্তু এই মালাকুল মউতকে আল্লাহ বলছেন আবার যা। মালাকুল মউত চলে গেলেন মুসার কাছে আর বলছেন যে যা মুসাকে বলে দে যে তারা কি করো, ইয়াদাও ইয়াদা কালা মাতানে শহর, একটা বলদের পিঠের উপরে হাত রাখবে, যতটি লুম দাবা পড়বে প্রত্যেক লুমে এক এক বছর আয়ু দেওয়া হবে। মুসা আলাইহিস সালামকে কথাই বলা হলো। এবার মুসা আলাইহিস সালাম বলছে তারপরে কি হবে? মনে কর যে এক লাখ লুম দাবা পড়লো, এক লাখ বছর বাঁচলাম, তারপরে তারপরে ফের মরতে হবে। কিছু তারপরেও বাঁচার নাই, মরতেই হবে। তাহলে এই দারোগা, এই দারোগার কাছ থেকে হ্যাঁ কোন রাজা বাদশা গরিব ধনী ফকির ইমাম মাওলানা কেউ বাঁচেনি। এমন দারোগা কাউকে দেখে ভয় করে না, এমন দারোগা কাউকে দেখে মায়া করে না। যদি তার ভিতরে দয়া নাই, যদি দয়া থাকতো তাহলে এক ঘন্টা আগে মা বাচ্চা জন্ম দিলে আর মাকে ধরে নিয়ে চলে গেল, উঠিয়ে নিলে, বাচ্চা একবারও মায়া করলে না যে বাচ্চাটা কার দুধ পান করবে। এমন দারোগা যাকে দেখে কোনো কাউকে দেখে ভয় করে না। যদি ভয় করতো তাহলে ফেরাউনের কাছে যেতে পারতো না, যে ফেরাউন নিজকে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড় আল্লাহ। তাকেও ছাড়েনি, আপনাকেও ছাড়বে না। এবার আপনার জীবনে যা করেছেন, আপনি ভুল করেছেন, আল্লাহ আপনাকে সেদিন এই দারোগা দিয়ে ধরে নেবেন। ধরে মতটাই হলো আপনার ধরা, ধরে নিলে যেতে হলো কবরস্থান। কবরস্থানটা একটা থানা মেনে নেন, যেমন থানাতে যাওয়ার পরে গোছিয়া দেয় বেড়ন, আর বেড়ার পরে তারপরে তখন কোর্টে হাজির করে। ওরকমই কবরস্থানে যাওয়ার পরেই নবী বলছেন, যেমনি মানুষকে মাইয়াতকে মাটি দেওয়া হয়, তারপরে তো ওইখানে আতানে মালাকানে ওর কাছে যাচ্ছে দুই ফারিস্তা এসে হাজির হয়ে যায়। এবার হিসাব কিতাবের পরে ওইখানে মগর চালু হয়ে যায়। তারপরে কিয়ামতের দিন কোর্টে হাজির করা হবে। ওই কোর্টের জজ হবে আমার আল্লাহ, আর ওই কোর্টের ওয়াকিল হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওখানে হিসাব হওয়ার পরে এবার আপনার সেই দিন এবার দেখা গেল ডকুমেন্ট সহি নাই, আপনার জেলে এবার আপনি পাস পাইলেন না। যখন দেখছে যখন হাকে জেলে নিয়ে যাচ্ছে জাহান্নামে, এই আয়াতটা কি বলছে এই যে শুনেন, যখন দেখেছে আচ্ছা একটা লোককে জেল যখন দেখছে সাজা হয়ে গেল, লোককে বাঁচাইবার চেষ্টা করে না, করে না, করে কি না? বাঁচাবার চেষ্টা করে, থানাতে যাই যে দারোগাকে টাকা দিয়া বলে যে ভাই কিছু টাকা নিয়ে এলেন আর নিয়ে কি করেন, কে এখানে অনেকে ছেড়ে দেন, রাফা দাফা করে দেন। পাঁচ হাজার দিতে চাহে, পাঁচ হাজারে রাজি না হলে দশ হাজার দিতে চাহে, দশ হাজারে না হলে বিশ হাজার দিতে চাহে, অ্যামাউন্ট বাড়ায়। আল্লাহ বলছেন যেদিন কিয়ামতের দিন মানুষ যখন ধরা পড়ে যাবে আল্লাহর হাতে, আর দেখবে যে আমি এখন জেলে যাচ্ছি, জাহান্নামে যাচ্ছি, বাঁচার জন্য আল্লাহকে ওরকম দারোগাকে যেরকম ফিদিয়ে দিতে মানে টাকা দিতে চাহে, ওরকম আল্লাহকে সেদিন ফিদিয়ে দিতে চাইবে। বাইজবের লেগে যে দেখছে যে আর উপায় নাই, এখন তো আমি জাহান্নামে যাচ্ছি, ধরা পড়ে গেছি, আমার কোনো বাঁচার নাই, তখন কি করবে? এমন জায়গা, এই মানুষ যে থানাতে গেলে তো কেউ দেখতে যায়, নেতা মাথা যায়, যায় কি যায় না, বাপ যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, কবর এমন একটা থানা, কোনো দোষ দোষের খবর নিতে যায় না, কেউ কোনো বাপের কবর পাটাতন তুলে আজ পর্যন্ত কেউ খবর নিয়েছে? কেউ লাইনি। তবে যখন দেখছে যার উপায় নাই, এখন আমি ধরা পড়ে গেলাম, জাহান্নামের টিকিট আমার হয়ে গেছে, যাবে, তখন আল্লাহকে খালি বাঁচার লেগে কোয়ালিটি করবে, আর কি বলবে? ফিদিয়ে দিবে, আল্লাহকে বদলা দিতে চাইবে। কি বদলা দিবে? তো ওখানে তো টাকা নাই, ওখানে তো জমি নাই, ওখানে তো কিছু নাই, কি দিবে? তখন আল্লাহ বলছেন যে কি দিয়ে বাঁচতে চাইবে, নিজকে খালি বাঁচাবে, মানুষের জীবনটা কত প্রিয় খালি বুঝেলেন। এই আয়াতটাই মাত্র বলবো। আল্লাহ বলছেন ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমুনা লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, যখন মুজরিমেরা যখন দেখে নেবে যে জাহান্নামে যাচ্ছি, বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা ফিদিয়ে দিতে চাইবে, বদলা দিতে চাইবে। যেমন টাকার বদলাই ছেড়ে দাও, ওরকমই এখন আল্লাহকে কি দিতে চাইবে? বেবানি হে, নিজের বেটাকে যেই আওলাদের লাগা আজ এত মেহনত করে মাল জমা করলেন, যে সন্তানের লাগা এত মেহনত করে মাল জমা করলেন, কিয়ামতের দিন সেই দিন নিজকে বাঁচাবার জন্য আল্লাহকে এই সন্তান দিতে চাইবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলেকে জাহান্নামে আমার বদলাই দিয়ে দাও আর আমাকে ছাড় দিয়ে দাও। আল্লাহ বলবেন কাল্লা, হবে না। এবার বেটা দিয়ে হলো না, তখন কি করবে? আরো কি দিতে চাইবে? ওয়াসাহিবাতিহি, নিজের স্ত্রীকে দিতে চাইবে। বলবে আল্লাহ বেটা দিয়ে হলো না, তাহলে আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দাও, বদলাই স্ত্রীকে নিয়ে লাও আর আমাকে তুমি ছেড়ে দাও। আল্লাহ বলবেন কাল্লা, হবে না, হবে না। যখন ছেলে দিয়ে আল্লাহ রাজি হলো না, স্ত্রীকে দিলাম তবু রাজি হলো না, তখন বলবে ও আখি হে আল্লাহ, এটা আমার ভাই, ভাইকে দিতে চাইবে আর বলবে আল্লাহ আমার ভাইটাকে জাহান্নামে দিয়ে দাও আর আমাকে তুমি ছেড়ে দাও। আল্লাহ বলবেন কাল্লা, হবে না, হবে না। যখন দেখলো বেটা দিয়ে রাজি হলো না, বউ দিয়ে রাজি হলো না, ভাই দিয়ে রাজি হলো না, তখন আল্লাহকে কি বলবে? ওয়া হিল্লাতি তুবি। আল্লাহ, এগুলো সব আমার খানদানের লোক, আমার খানদান বংশের লোকগুলোকে সবকে নিয়ে লাও বদলাতে, জাহান্নামে দিয়ে দাও, আর শুধু আমাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। একটা হলো, বেটা হলো, বউ হলো, ভাই হলো, তারপরে গোটা খানদানের লোককে দিতে চাইবে। এবার তারপরে যখন আল্লাহ রাজি হবেন না, তখন কি বলবেন জানেন? ওয়াফাসিলাতিহিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিয়ান সুম্মা ইউনজি। আল্লাহকে বলেন, আল্লাহ সারা দুনিয়ার মানুষকে আমার বদলাতে তুমি জাহান্নামে দিয়ে দাও, সবকে ফিদিয়াতে নিয়ে লাও বদলাতে, আর শুধু আমাকে ছেড়ে দাও। আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষের কেউ ও মালিক নাকি? মালিক হবে না। তাহলে একটা জীবন বাঁচাবার লেগে মানুষ কি করবে? ওর সারা সম্পদ তো দূরের কথা, যার জন্য সম্পদ করেছে তারা কি দিতে চাইবে, দিয়ে বাঁচবে? আল্লাহু আকবার। মানুষের জীবন কত প্রিয়। একটা একটা একবারে করুণ ঘটনা, দু হাজার আট সালের তিন মিনিটে ঘটনাটা শোনাচ্ছি আপনাকে। দু হাজার আট সালে একটা একবারে ঘটনা ঘটেছিল, আপনারা সকলেই শুনেছেন। দু হাজার আটে সুপল ডিস্ট্রিক্টের বান কেটে গেছিল, নেপালের বান, নেপালের বাঁধ কেটে গেছিল, সব মানুষ ডুবে চারিদিকে বিলাল্লাহ হয়ে সব কাটিহার পূর্ণিয়াতে চলে এসেছিল। আমার গ্রামে মোটামুটি সাড়ে তিনশো লোক এসে পানা নিয়েছিল ছিল। তাতে আমার বাড়ির পাশে মাদ্রাসায় থাকতো করা, সেই ইয়াতে একজন লোক গল্প করছে ওই দিনের ঘটনাটা। আহ, মানুষের জীবন কেমন হয়, আর মানুষের কাছে যখন বালা আসে তখন মানুষ কিরকম মনে করে। শুনেন ঘটনা, যেদিন রাতে বান কাটলো সব কেউ জানে না। এই জেলাটা হলো সুপল ডিস্ট্রিক্টটা হলো নেপালের গোড়া সাইডে একবারে। রাতের সময় সবাই ঘুমিয়ে আছে, হঠাৎ করে বান কেটে গেছে, নেপালের বান। আর যখন বাঁধ কেটে যাওয়া, এক মানুষ থেকেও বেশি উঁচা হয়ে জল এক সময় ঢুকেছে। হঠাৎ একবারে ঘরের ভিতরে জল। ওই একজন লোক বলছে, মৌলভী সাহেব, আমার জীবনের কাহিনী আপনাকে শোনাই। মাওলানা সাহেব, আমার মতো দুঃখী মানুষ মনে হয় কেউ নাই। কেন, কি হয়েছে ভাই? বলে, আমার মাত্র দুটো সন্তান হয়েছিল, সিজার করে করে দুটো বাচ্চা হয়েছে, আর বাচ্চা আমার হয়নি। একটা পা হলো সাত বছর, একটা হলো ন বছর, দুটা বাচ্চা আমার। এই দুটো বাচ্চা নিয়ে আমি খাটে ঘুমিয়েছিলাম। একটা হলো আমার কলেজার টুকরা, একটা হলো আমার নয়নের মণি।
এবার বন্যার জল যখন ঘরের ভিতরে ঢুকেছে, আমি বিছান থেকে নামলাম, ঘরের ভিতরে এক কোমর জল, আমি বাচ্চা নিয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। বউকে বললাম তাড়াতাড়ি রোডে উঠো, পালাও, মনে হয় বান কেটে গেছে, তার জন্যই এত জল। মৌলানা সাহেব দুই সন্তানকে নিয়ে রোডে হাঁটতে শুরু করলাম, জল পিছে পিছে তাড়া করছে, আগে আগে আমরা পালায়ন করছি। দেখতে দেখতে আমার হাঁটু পর্যন্ত হলো, রোডে উঠে গেল। দশ মিনিট পরে কোমর পর্যন্ত হয়ে গেল, আবার কিছুক্ষণ পরে বুক পর্যন্ত হয়ে গেল। এবার জানি না জলের গতি বেগে কখন রাস্তা কেটে সাংঘার হয়ে গেছে। আমি দুই বাচ্চা নিয়ে হাঁটতে, দুই বাচ্চাকে ঘাড়ে তুলে নিলাম, হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ করে এবার ওই কাটন জায়গাটাতে পড়ে গেলাম। যখনই আমি পড়ে গেলাম আর আমার লাখে জল ঢুকতে শুরু করে দিল, আর দুই বাচ্চা আমার দুই কাঁধা ধরে আছে, বাচ্চারাও বাঁচার জন্য খালি আমাকে আঁকড়িয়া আঁকড়িয়া ধরছে, আর আমি বাচ্চারাকে বাঁচাইবার জন্য চেষ্টা করছি। কিন্তু মৌলানা সাহেব যখন আমার লাখের ভিতরে জল ঢুকতে শুরু হয়েছে, আমি যখন আর সহ্য করতে পারলাম না, বাচ্চারাকে ছুটতে শুরু করে দিলাম। এতক্ষণ বাচ্চাকে নিয়ে পালাছিলাম হেফাজতের জন্য, এখন আমি বাচ্চাকে ফেলতে শুরু করলাম নিজের জীবনের জন্য। এবার বাচ্চারাকে আমি ঝাড়তে আছি, বাচ্চারা তো প্রাণের মায়া আছে, ওরাও বাঁচতে চায়। আমার যখন হাত ছাড়াচ্ছি চুল ধরে নিচ্ছে, চুল ছাড়াচ্ছি জামা ধরে নিচ্ছে। এই করতে করতে সহ্য করতে না পারে যে সন্তানকে নিজের হাতে তুলে খাওয়াইতাম, আজ ওই সন্তানের হাতে নিজে কামড় মেরে দিলাম। কামড়িয়ে কামড়িয়ে হাতগুলোকে ছাড়িয়ে দিলাম। যখন কামড় মেরে শক্তি ভর কামড় দিলাম, বাচ্চা হাত টানলো, আমি হাতের ছাড়া দিয়ে জলে ভাসিয়ে দিয়ে নিজের জীবন বাঁচিয়ে দিলাম। বন্ধুরে, সামান্য এটা ছিল দুনিয়ার একটা আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাযালিকাল আযাব, এই রকমই হবে আমার আযাব। ওয়ালা আযাবুল আখিরাতে আকবার, কিন্তু আখিরাতের আযাবটা ইয়ার চাইতে বড় ভীষণ হবে। দুনিয়ার দু হাজার আটের একবারে চোখে দেখা ঘটনা, দুনিয়ার একটা উদাহরণ। তাহলে মানুষের জীবন কত প্রিয় যে মানুষ নিজের জীবনটাকে বাঁচাবার জন্য কি করলো, যেই সন্তানকে যা যে সন্তানকে তারা এত ভালোবাসতো, নিজকে বাঁচাবার জন্য সন্তানের বলি দিয়ে দিল, সন্তানকে ছুড়ে দিল। ওই রকমই কিয়ামতের দিন মানুষ নিজের জীবনকে বাঁচাবার জন্য আল্লাহর কাছে সন্তানকে হাতে দিতে চাইবে আর স্ত্রীকে দিতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দিন এগুলো গ্রহণ করবে না। বন্ধুরা আমার, আপনার জীবন, সেই জীবনটাকে, যে জীবনটা এত প্রিয়, তাকে আপনি কেমন করে জাহান্নামে দিবেন? তাহলে জাহান্নাম থেকে যদি বাঁচাইতে চান, আল্লাহর রসুল আপনাকে একটা অফার দিয়ে গেছেন। আল্লাহর রসুল বলে গেছেন, মানুষ তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, তবে বাঁচার জন্য নবী বললেন ইত্তাকুন নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা পরিমাণ কিছু থাকে, সেটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। সাদকার ভিতরে সে গুণ আল্লাহ দিয়েছে যে সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন তোমরা সাদকা করো, জাহান্নাম থেকে বাঁচো। যদি তোমরা বেশি না পারো গো অভাবী লোক, তো ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খাজুরের টুকরা পরিমাণ যদি কিছু থাকে, সেটাই তুমি সাদকা করে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তারপরে নবী বলছেন ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত অভাবী, তোমার একটা খাজুরের টুকরা পরিমাণও দেওয়ার কিছু নাই, তো কি দিয়ে তাহলে বাঁচবে? নবী বলছেন ফাবে কালেমাতিন তাইয়্যিবা, একটা ভালো কথা মানুষকে বলো, বলে ওইটা কি সাদকা বানাও, কিন্তু কিছু না কিছু সাদকা জীবনে অবশ্যই করে যাও। বন্ধুরা আমার, নিজের মা বাবাকে বাঁচান, নিজের দাদু দাদিকে বাঁচান, নিজে বাঁচেন। এই সাদকা আপনাকে জাহান্নামের আগুন থেকে সেই দিন, ওই যেদিন আপনি বাঁচার জন্য নিজের সন্তানকে দিতে চাইবেন, যেদিন নিজের স্ত্রীকে বদলাতে দিতে চাইবেন, নিজের খানদান বংশের লোককে দিতে চাইবেন, সারা পৃথিবীর মানুষকে দিয়ে নিজের একটা জীবন বাঁচাবার চেষ্টা করবেন, ওই জীবনটা আপনার দুনিয়াতে বাঁচাবার জন্য আল্লাহ রসুল পদ্ধতি দিয়ে গেলেন যে তোমরা সাদকা করো দুনিয়াতে আর নিজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। এই।